আপনি কি জানেন?
কোন ভাইরাসের কারণে সর্দি কাশি হয়? খিচুড়ি কোন রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? ভিটামিন A এর অভাবে কোন রোগ হয়? কোন ভিটামিনের অভাব হলে রাতে সহজে ঘুম আসে না?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
কোন ভাইরাসের কারণে সর্দি কাশি হয়? Option A rhinovirus, B corona virus, C Nipah virus, D rabies virus. সঠিক উত্তরটি হল অপশান এ রাইনোভাইরাস। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশানস এ রুটি, বি ড্রাই ফ্রুটস, সি ফল, ডি খিচুড়ি। সঠিক উত্তরটি হল option B dry fruits. Titanic জাহাজ কোন দেশ তৈরি করেছিল? Option A England, B America, C Japan, D Russia. সঠিক উত্তরটি হল অপশান এ ইংল্যান্ড। কোন ভিটামিনের অভাব হলে রাতে সহজে ঘুম আসে না? Options A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হল অপশান ডি ভিটামিন ডি। খিচুড়ি কোন রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? অপশানস এ কোষ্ঠকাঠিন্য, B gastric, C diabetes, D হৃদরোগ।
সঠিক উত্তরটি হল অপশান এ কোষ্ঠকাঠিন্য। দুধের সাথে কি মিশিয়ে খেলে চোখের ছানি পড়া দূর হয়ে যায়? অপশানস এ কাজু বাদাম, বি মধু, সি জাফরান, ডি চিনি। সঠিক উত্তরটি হল অপশান এ কাজু বাদাম। কোন ফল খেলে উচ্চ রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশানস এ লেবু, বি কুল, সি পেয়ারা, ডি আপেল। সঠিক উত্তরটি হল অপশান বি কুল। ভাতের সাথে কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? অপশানস এ শসা, বি লেবু, সি গাজর, ডি মিষ্টি। সঠিক উত্তরটি হল অপশান এ শসা। ভিটামিন A এর অভাবে কোন রোগ হয়? অপশানস এ রাতকানা, B cancer, C diabetes, D শ্বাসকষ্ট। সঠিক উত্তরটি হল অপশান এ রাতকানা। কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি তাড়াতাড়ি কমে যায়? অপশানস এ লাউ, বি কুমড়ো, সি ঝিঙে, ডি পটল। সঠিক উত্তরটি হল অপশান এ লাউ।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।